রে জিব্রাইল, জিব্রাইল রে, যা রে জিব্রাইল যা, আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধুকে গিয়ে বল, যারা নাকি আমার বন্ধুকে কষ্ট দিয়েছে, যারা নাকি বলেছে আমার বন্ধুকে আমি ভুলে গেছি, আমার বন্ধুকে আমি কশিন কালেও ভুলি নাই। জিব্রাইল রে, আমার বন্ধুকে গিয়ে বল, আমি আল্লাহ আমার বন্ধুকে আমি ভুলি নাই। বলেন না সুবহানাল্লাহ। রে জিব্রাইল, আমার বন্ধুকে মক্কার বেঈমান কাফেররা বলেছে আমি আল্লাহ নাকি ভুলে গেছি, এমনকি আমি আল্লাহ সম্পর্কে মক্কার একজন মহিলা ডাক দিয়ে বলেছে, মুহাম্মদের শয়তান মুহাম্মদকে ভুলে গেছে। বলে না নাউযুবিল্লাহ। রে জিব্রাইল, জিব্রাইল রে, আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধুকে গিয়ে বল, মন যেন ছোট না করেন, মন যেন বেজার না করেন। জিব্রাইল রে, আমি মুহাম্মদকে কখনো ছেড়ে যাই নাই, আমি মুহাম্মদকে কখনো ভুলি নাই। জিব্রাইল রে, এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে সূরা দুহা নাযিল করে। বলেন না সুবহানাল্লাহ। সূরা দুহা নাযিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, কেউ যদি কাউকে ভালোবাসে, এই ভালোবাসাটা প্রমাণ করার জন্য দেখবেন কোনো কিছুর কসম খায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে যখন কেমন ভাবে ভালোবাসেন, বিশ্ব নবীকে আল্লাহ যে ভালোবাসেন তাতে কি কোনো সন্দেহ আছে নাকি? আরো জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে যে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহা নাযিল করে তখন জানাই দিলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে ভালোবাসি, আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাই নাই, আমি আল্লাহ আপনাকে কখনো ভুলি নাই গো নবীজি। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাই নাই, আমি আল্লাহ আপনাকে কখনো ভুলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহা নাযিল করে সূরা দুহার মধ্যে তখন দুইটা কসম খাইলেন। এক নম্বর হলো আল্লাহ বলে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। চা কিন্তু আনো, বুঝছো নি? চা আনো, চা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, ওয়াদ্দুহা, আমি দিনের কসম খেয়ে বলি, ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রি যখন গভীর হয়, রাত্রি যখন অন্ধকার হয় গো নবীজি, ওগো নবীজি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাই নাই, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা বলেছে আমি আল্লাহ আপনাকে নাকি ভুলে গেছি, আমি আল্লাহ আপনাকে নাকি ছেড়ে গিয়েছি। ওগো নবীজি, এই জন্য মক্কার বেঈমান কাফেরদের কথা আপনি মন ছোট করবেন না, মক্কার বেঈমান কাফেরদের কথা আপনি বেজার হবেন না, আপনি অসন্তুষ্ট হবেন না। কারণ আমি আল্লাহ আগে যেমন ছিলাম, আমি আল্লাহ আগে যেমন ভাবে তোমার উপর সন্তুষ্ট ছিলাম, এখনো আমি আল্লাহ সন্তুষ্ট আছি। আল্লাহ মক্কার বেঈমান কাফেরদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে মক্কার বেঈমান কাফেররা বলেছিল, মুহাম্মদের আল্লাহ মনে হয় মুহাম্মদকে ভুলে গেছে, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে মনে হয় ছেড়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহা নাযিল করে তখন দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও মক্কার বেঈমান কাফেররা, তোমরা বলেছো আমার নবীকে আমি ভুলে গিয়েছি। না না না, আমি আমার নবীকে কখনো ভুলি নাই, কশিন কালেও ভুলবো না, কখনো ভুলবো না। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ নবী, মক্কার বেঈমান কাফেররা আপনাকে তিনটা প্রশ্ন করেছিল। ওগো নবীজি, এই তিনটা প্রশ্নের জবাবও আমি আল্লাহ দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওগো নবীজি, এক নম্বর প্রশ্ন করেছিল, মুহাম্মদ বলো না দেখি রূহ কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাযিল করে তখন জানায় দিলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করেছে। ওগো নবীজি, আপনি বলে দিন, ও মক্কার বেঈমান কাফেররা, রূহ কি জিনিস? এই রূহটা আমার আল্লাহর হাতে রয়েছে। এই রূহ সম্পর্কে তোমাদের স্বল্প জ্ঞান, এই রূহ সম্পর্কে তোমাদের স্বল্প জ্ঞান, কম জ্ঞান, তোমাদের এই রূহ সম্পর্কে কোনো জ্ঞানই নাই। এই রূহ সম্পর্কে আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন এই রূহ সম্পর্কে।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, আপনাকে আসহাবে কাহাফ সম্পর্কে তারা প্রশ্ন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আসহাবে কাহাফ সম্পর্কে সূরা কাহাফ নাজিল করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সূরা কাহাফ নাজিল করে আসহাবে কাহাফ অর্থাৎ গর্তওয়ালার সাথী, গর্তের সাথী যারা আছে, এই আসহাবে কাহাফের লম্বা চওড়া ঘটনা। তো লম্বা চওড়া ঘটনা বলা আমার আসলে উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো মক্কার বেঈমান কাফেররা যে নবীজিরে প্রশ্ন করছিল কেন, যে বিশ্ব নবী সত্যিকার অর্থে নবী কিনা, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে আটক করার জন্য, আটকানোর জন্য, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে যেন তারা আটকাতে পারে, আটক করতে পারে, এই জন্য প্রশ্ন করছিল। কিন্তু আটকাতে পারছে? আরো জোরে বলেন, পারে নাই। না, আটকাতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ নাজিল করে আসহাবে কাহাফের ঘটনা জানায় দিলেন। 3 নম্বর প্রশ্ন তাদের কি ছিল? 3 নম্বর প্রশ্ন ছিল যুলকারনাইন কে ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুলকারনাইন সম্পর্কে আল্লাহ জানাই দিলেন, প্রশ্নের জবাব দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
ويسألونك عن ذي القرنين।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনাকে তারা যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করেছে। ওগো নবীজি, আমি আল্লাহ যুলকারনাইন সম্পর্কে জানাই দিলাম। অর্থাৎ বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে যুলকারনাইন কে ছিলেন, এই যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সম্পর্কে আল্লাহ জানাই দিলেন। এই তিনটা প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, মক্কার বেঈমান কাফেররা বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে বিভিন্ন জিনিস তারা জিজ্ঞেস করত, প্রশ্ন করত। ইহুদি এক পণ্ডিতের কাছে গিয়েছিল, আর তাকে মক্কার বেঈমান কাফেররা জিজ্ঞেস করছিল যে আমাদের মক্কা নগরের মধ্যে একজন ব্যক্তি যিনি নাকি নবী হিসাবে দাবি করছেন, নবী দাবি করেন, এখন বলেন যে যে ব্যক্তি আমাদের কাছে নবী হিসাবে নবুয়তি দাবি করেন, উনাকে আটকানোর জন্য আমরা কি করতে পারি? তখন এই ইহুদি পণ্ডিত বলল যে দেখো, তিনি যদি আসলেই নবী হয়ে থাকেন তাহলে তোমরা এই তিনটা প্রশ্ন করতে পারো, আর এই তিনটা প্রশ্নের জবাব যদি তিনি দিতে পারেন তাহলে তোমরা ধরে নিবা তিনি আসলেই নবী। আর যদি এই তিনটা প্রশ্নের জবাব দিতে তিনি ব্যর্থ হন তাহলে বুঝবে তিনি নবী না, আর তিনি যদি নবী হয়ে থাকেন তাহলে তোমরা তার অনুসরণ করতে হবে। মক্কার বেঈমান কাফেররা মানছে?
মানছেনি? আরো জোরে বলেন, নবী হিসাবে তারা মানছে? নবী হিসাবে মানে নাই। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন, মক্কার বেঈমান কাফেররা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে একবার বলল, মুহাম্মদ, তুমি তো নিজেরে নবী হিসাবে দাবি করো, আমরা তখন তোমাকে নবী হিসাবে মানবো। এই যে দেখা যায় আসমানের মধ্যে চন্দ্র আছে, এই চন্দ্ররে যদি তুমি এই দ্বিখণ্ডিত করতে পারো, দ্বিখণ্ডিত করলে আমরা তোমার নবী হিসাবে মানবো, আর নয় মানবো না। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বললেন যে তোমরা আমার নবী হিসাবে মানবা তো? তারা বলল, হ্যাঁ, তোমার নবী হিসাবে মানবো, তবে শর্ত হলো এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহায্য চাইলেন। সাহায্য চাওয়ার পরে যেই মুহূর্তের মধ্যে সাহায্য চাইলেন, চাওয়ার পরে যেই মাত্র এই চন্দ্রের দিকে রসুল আঙ্গুল দ্বারা ইশারা করছেন, সাথে সাথে চন্দ্র তখন দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এখন চন্দ্র যে দ্বিখণ্ডিত হয়েছে, এর পরেও দেখা যায় এরা মানে না, এরপরে ওরা মানে নাই। কারণ তাদের তকদিরের মধ্যে আসলে যে ঈমান আনার যে একটা সৌভাগ্য, এই সৌভাগ্যটা তাদের নাই। এদের কপাল খারাপ। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমাদের সমাজের মধ্যেও কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান আছে। আমাদের হক্কানি উলামায়ে কেরাম, এরা যখন সুন্দরভাবে রেফারেন্স গুলো, কোরআন এবং হাদিসের রেফারেন্স গুলো দিয়ে যখন তারা বিশেষ করে বিভিন্ন জিনিস তারা উপস্থাপন করে দলিল দেয়া, এরপরে এরা কয়, না, এটা মানি না। এদেরকে বলা হয় আমাদের সমাজের ভাষায় গার তেরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আর এইগুলা দেখবেন আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, জুবাইর আহমদ আনসারী হুজুর, ওনার চিনেন তো? জুবাইর আহমদ আনসারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনারে আমার মনে হয় সারা বিশ্বের মধ্যে যত মুসলমান ছড়িয়ে ছিটিয়ে আছে, এমন কোন মুসলমান জুবাইর আহমদ আনসারী হুজুরের চিনেন না বলে কোনো কথা নাই, সবাই চিনে। আজকে দেখলাম জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি উনারে এক পাগল গালমন্দ করতেছে, বলেন না নাউজুবিল্লাহ। এবং সে এমন বিশ্রী ভাষায় জুবাইর আহমদ আনসারী হুজুরকে গালমন্দ করতেছে, সে বলে কি, জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি তিনি নাকি কুত্তা, বলেন না নাউজুবিল্লাহ। আসলে যে বলছে কুত্তা, আসলে যে কুত্তা, কুত্তা তো মানুষে কুত্তাই হইব, কথা বল ঠিক কিনা? সে আসলে নিজে কুত্তা।
কারণ কোন মানুষ মানুষকে কুকুর বলতে পারে না, কাজে কর্মে হয়তো কুকুর বলতে পারে। কারণ আনসারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি আমার জীবনে হুজুরের যত আলোচনা শুনেছি, আমি হুজুরের কোন সময় পাগড়ি ছাড়া আমি দেখি নাই। তবে এক জায়গায় মনে হয় দেখছি, বাহুবল হাই স্কুল মাঠের মধ্যে হুজুর বয়ান দিয়েছেন, ওইখানের মধ্যে সম্ভবত পাগড়ি ছিল না। আমরা বেশিরভাগ হুজুরকে দেখছি যে পাগড়ি সহ তিনি বয়ান দিয়েছেন। পাগড়ি এইটা হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, বুঝতে পারছেন? রসুলের সুন্নত। তো যিনি রসুলের সুন্নতের পাবন্দি ছিলেন, আচ্ছা বলেন, সুন্নতের পাবন্দি যিনি ছিলেন তিনি কি আশেকে রাসূল না অন্য কিছু? তিনি তো আশেকে রাসূল। আরে দেখবেন আমাদের সমাজের মধ্যে আশেকে রাসূল দাবি করে, কিন্তু দেখবেন তার মুখের দিকে তাকায় দেখবেন দাড়ি নাই, দাবি করে আশেকে রাসূল। আনসারী হুজুরের গালাগালি করে, অলিপুরি হুজুরের গালাগালি করে, আল্লামা শাহ শাইখুল ইসলাম আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী, এদেরকে গালমন্দ করে। কারণ এদেরকে যদি সে গালমন্দ না করে তাইলে তো ভাইরাল হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তো আমাদের সমাজের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা নাকি আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর হাফিজাহুল্লাহ, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, এরপর চরমোনাইর পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, এদেরকে তারা গালমন্দ করে। কেন গালমন্দ করে? এদেরকে গালমন্দ না করলে তারা ভাইরাল হতে পারবে না। ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত বড় বড় আলেম, এই সমস্ত বড় বড় আল্লাহর ওলিদেরকে তারা গালমন্দ করে। কথা বলেন ঠিক কিনা? তো লক্ষ্য করে দেখেন, আমরা যে যাই বলি না কেন, এরপরে মরলে পরে হিসাব নাই। কথা বলেন না কেন? হিসাব আছে। এমনকি লক্ষ্য করে দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের 2 নম্বর খণ্ডের শেষ বাবের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা আয়াতের ব্যাখ্যা লেখছেন,
ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত আনছেন, এই আয়াত আইনা এই আয়াতের ব্যাখ্যা লিখেন,
বাবু কাউলিল্লাহি তাআলা ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد القصاص العدل بالرومية ويقال القسط مصدر المقسط وهو العادل وأما القاسط وهو الجائر.
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বাবের মধ্যে লেখেন, ওয়ান্না আমালা বানি আদম ওয়া কাউলাহুম ইউজান।